Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজ হলো অক্ষয় তৃতীয়া, বাড়িতে একটু ছোট্ট করে পূজা হবে। পূজা বলতেই ঠাকুরমশাই আসবেন না, ওই যে আমি একটু ফল মিষ্টি দিয়ে পূজা দেবো আর কি। তো সেই কারণে কালকে তো বেরিয়েছিলাম, একটু ফল টল নিয়ে এসেছি, আর মিষ্টি আর মালাটা ও আজকের ফেরার পথে সকালবেলাতে নিয়ে এসছে। আর বাইরের ওয়েদারটা একবার তাকিয়ে দেখো, পুরো মেঘলা আর কি জোরে জোরে আর কি বিদ্যুৎও চমকাচ্ছে। আর আজকে না আমি ওই বাড়িতে যাব, ওই আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না, বুধবার আমি ওই বাড়িতে যাব, আমাদের ওখানে ঘোড়া দৌড় হবে, তো সেই উপলক্ষে মেলা রয়েছে। তো যাব বলে তো ভেবেছি, কিন্তু এই যা ওয়েদারের অবস্থা বুঝতে পারছি না যে কি করব। প্রতি বছর না এরকম ঝড় বৃষ্টি একটু আধটু হয়, আজকে তো দেখছি পুরো সকাল থেকে শুরু হয়ে গেছে। প্রতি বছর ওই ঘোড়া দৌড়টা হয়ে যাবে, তারপর থেকে না ঝড় বৃষ্টি শুরু হয়। আর আজকে সকাল থেকে শুরু হয়েছে। অবশ্যই যাব আমি ওই বাড়িতে, কিন্তু মেলা দেখতে যেতে পারবো কি সেটা বলতে পারছি না। আজ একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। কোনো পুজো থাকলেও বা বৃহস্পতিবার করে না শাড়ি পরার চেষ্টা করি, আর এমনি সময় তো শাড়ি ঠিকঠাক আর কি সামলাতে পারি না, ওই কারণে আর কি শাড়িটা পরা হয়ে ওঠে না। তো আজকের পূজা রয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু শাড়ি পরি। এই যে শাড়ি পরে নিয়েছি, আর একটু সিঁদুর পরে যাবো আর কি নিচে পুজোটা দিতে। অনেকটা সময় লাগবে, অনেক মালা টালা নিয়ে এসছে, ফুল টুল নিয়ে এসছে, সিংহাসনটা বেশ ভালো করে সাজাবো। আর আমার হাতে যে সিঁদুর কৌটোটা দেখছো, এটা না আমার ছোট দিদা আর কি এনে দিয়েছে, মানে পুরীতে ঘুরতে গেছিলো সেখান থেকে এনে দিয়েছে। একটু পায়ে আলতাও পরে নিলাম। তো চলো এবার ঠাকুর ঘরে যাই, সমস্ত কিছু এখন রেডি করতে হবে। মা সকালে ফুল তুলে থালা বাসন মেজে ঠাকুরঘর পরিষ্কার করেই রেখেছে। আমি এসে এই যে এবার একটু পুজোতে বসবো। এই থালার মধ্যে যে ফুলগুলো রয়েছে না, এই ফুলগুলো আজকে সব আমাদের গাছেই ফুটেছে। আমাদের গাছে না যথেষ্ট আর কি ভালো ফুল ফোটে। প্লাস্টিকের মধ্যে যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলো আর কি ও নিয়ে এসছে। এর মধ্যে দেখছি বেলপাতা রয়েছে, তুলসী পাতা রয়েছে, তারপর কোচা ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, আর দুটো রজনীগন্ধার মালা নিয়ে এসছে। একটা আমার গোপাল সোনাকে পরিয়ে দেবো আর একটা মা লক্ষ্মীকে পরাবো। তার আগে একটু চন্দন বেটে সমস্ত ফুলে আর কি দিয়ে নিই, তারপর আর কি ফুলগুলো আর কি ঠাকুরের চরণে দেব। যতটা পেরেছি একেবারে মন থেকে পুজোটা করার চেষ্টা করেছি। গোপু সোনাকে তো প্রতিদিনই খাইয়ে দিই, তার আজকের কোনো ব্যতিক্রম হয়নি, আজকেও ওকে খাইয়ে দিলাম। ফল মিষ্টি খাইয়ে দিয়ে মুখটা মুছিয়ে জল টল খাইয়ে দিয়েছি। তারপর এই যে একটু ধূপবাতি দেখিয়ে শাক ঘন্টা বাজিয়ে পুজোটা শেষ করলাম।
ঘড়িতে এখন বাজে সকাল দশটা, অনেকটা সময় পেরিয়ে গেছে, খুব খিদেও পেয়েছে। এই যে কালকের রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে ইসবগুল ভুসি আর ভিজিয়ে রেখেছিলাম মিজরি, এটাই আর কি খেয়ে নেবো। তো সবার খাওয়া হয়ে গেছে, সবাই বলতে মা খেয়েছে আর ও খেয়েছে, আর আমারটা ছিল, আমি এই যে এখন একটু মিক্সড করে নিয়ে খেয়ে নেব। আমি ওদিকে ঠাকুর ঘরে ছিলাম আর মা এদিকে রান্নার জোগাড় করছিল। ও আজকে নাইটে বেরাবে, তাই রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। এই যে করলা ভাজাটা আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছিলাম, তো করলা ভাজাটা একেবারে হয়েও গেছে। আর এদিকে আর কি ভাত হচ্ছে, আর কি কি রান্না হয় সেটা দেখি। তো তার আগে ভাবছি কি যে করলা ভাজাটা হয়ে গেছে যেখানে, করলা ভাজাটা একেবারে তুলে ফেলি, তুলে রেখে আসি, চিংড়িগুলো একটু মায়ের হাতে ছাড়িয়ে দিই। তো একটু চিংড়িগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম। চিংড়িতে না আমার একটু আর কি অ্যালার্জি রয়েছে, আবার চিংড়ি কাটলে পরে না আমার হাতের আঙুলগুলো প্রচণ্ড পরিমাণে চুলকায়। আমি ভাবি কি যে এই অ্যালার্জির কারণে বোধহয় চুলকায়, সেটা কি ঠিক? তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও তো। এই যে বাপি লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটাগুলোকে এইভাবে ছাড়িয়ে তো ফ্রিজে রাখতে হবে, তাই মা আর কি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছিল। এই মাছটার নাম আমি কি জানি না, তো এই মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হবে তরকারি, আর এখানে হবে চিংড়ি সর্ষে দিয়ে ভাপা, আর তার সাথে হবে পাঁচমেশালি একটা তরকারি। একটু বাইরে থেকে ঘুরে আসি, একটা গরু না আমাদের আর কি পুকুর পাড়ে বেঁধে দিয়েছে, আর সেই গাছগুলো রয়েছে সেগুলো না খেয়ে নিচ্ছে। আর এই যে পুঁইশাক গাছগুলো ছোটদা এসে সেই আর কি বসিয়ে দিয়ে গেছিলো, গাছগুলো বেশ বড় হয়েছে আর কি। আমি যখন এসেছিলাম তখন ভেবেছিলাম এই জামরুলটা আর কি নর্মাল যে গোল গোল সাদা সাদা জামরুল হয় না, সেই জামরুল, কিন্তু এখন দেখছি না, এটা সেই লম্বা আর কি সবুজ কালারের, মুখটা একটু হালকা পিঙ্ক কালারের হয় না, সেই জামরুলটা। এই যে জামরুলগুলো ঠিকঠাক হতেই দিচ্ছে না এই যুক্তি ফুল গাছের এতে, তো কেটে দেওয়া হবে যুক্তি ফুল গাছটা। আর এই দেখো পুকুর পাড়ে না একটা ছোট কুল গাছও রয়েছে, কুল গাছে ভরে গেছে। এটা বোধহয় বারো মাসেই আর কি হয়, এখন তো কুল হওয়ার সময় না। আর এই যে কী কী রান্না হয়েছে, পাঁচমেশালি তরকারি, তার সাথে এই যে চিংড়ি ভাপা, আর হয়েছিল ওই কি মাছ যেন ছিল, ওই মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। চলো এবার খেতে বসবো।
সকাল থেকে একেবারে ওয়েদারটা খারাপ ছিল, আর কি জোরে জোরে আর কি বিদ্যুৎও চমকাচ্ছিল। ভেবেছিলাম যে আজকের বোধহয় আর কি সূর্যি মামার মুখ দেখতে পাবো না, কিন্তু না, অবশেষে এই বেলা সাড়ে বারোটার সময় সূর্যি মামা উঠেছে আর কি। আর কয়েকটা এই যে শাড়িটা পরে কালকে চাম্পাহাটি গেছিলাম, আর ওই শাড়িটা পরে তো আজকে সকালে পুজোও দিয়েছি, তো ভাবলাম একটু রোদ্দুরে দিয়ে দিই। সেই যখন সূর্যি মামার সাথে দেখা মিললো আর কি, তাই একটু শাড়িগুলো রোদ্দুরে দিয়েছি। বেশ পাঁচ দশ মিনিট আর কি দিয়েছি রোদ্দুরে, এখন আর কি তুলে নিই শাড়িগুলো। ওই বাড়িতে যাব আবার, তো সমস্ত কিছু গোছগাছও করতে হবে। বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি বলতে ওই কাকার রিসেপশানে আর কি যাব, তো সেখানে যাওয়ার জন্য তো শাড়ি টাড়িগুলো গোছাতে হবে। শাড়ি জামা কাপড়গুলো আবার গুছিয়ে ওই বাড়িতে যেতে হবে, নইলে আর কি এইভাবেই আর কি ঘরটা অগোছালো অবস্থায় থাকবে, মানে এলোমেলো হয়ে থাকবে আর কি। শাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে আলমারি তুলে তারপর যে শাড়িটা পরবো কাকা রিসেপশানে, তো সেটা আর কি বের করে নেব। ও একটু দিদির বাড়িতে গেছে, এখনও পর্যন্ত বাড়ি আসেনি। খিদে পেয়েছে খুব জোরে, খাবো তো, এখনও আসেনি বাড়িতে, কি বলবো বলো তো। দেখি ফোনটা করে দেখি কখন আসে। কালকেই তো কাকার রিসেপশন, তো কাকার রিসেপশনে না আমি শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো সেটাই বুঝতে পারছি না। তো নিয়ে যাই একটা শাড়ি, মানে যে শাড়িটা আমার আর কি রিসেপশনে আমি পরেছিলাম, তো সেই শাড়িটাই নিয়ে যাব। তো যদি মনে হয় শাড়িটা পরবো, নইলে আমার ওখানে লেহেঙ্গা রয়েছে, লেহেঙ্গাটাই আর কি পরে নেব।